আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. আজকে আবার খামারে আসছি, আর আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, নাইলে আজকে ভাবছিলাম যে আমি আর কাকা একটু রাজশাহী যাব মহিষ কিনতে, বাট সেটা যেহেতু হয় নাই, পরে এগুলোর এমনি খাওয়াচ্ছি আর কি। এই গরুটা মাশাল্লাহ অনেক ভালো খায়। আর এইটা হচ্ছে গিয়ে ওই যে কুতু কুতু করে আর কি, মানে উপর থেকে চাটে এরকম। এখনো ওর মানে খাওয়া দাওয়া ওইভাবে স্টার্ট হয় নাই আর কি। বাট এইটা দেখেন, এই যে যেই গরু আপনার ধরেন মুখ ডুবায় খাবে, একদম নাক মুখ ডুবায় খাবে, সেই গরু সবসময় আপনাকে একটা ভালো ফিডব্যাক দিবে। আমি লাস্ট কয়েক ইয়ার্স ধরে এটা মানে আমার অভিজ্ঞতা আর কি, এই যে এইভাবে ডুবায় যেই গরু খাবে সেটা। আর এইটাও ভালো, এইটা হচ্ছে মানে ও তো ধরেন মাত্র আসছে, এখনই যদি আমি আশা করি যে চার পাঁচ দিনের মধ্যেও একেবারে খেয়ে মানে ফিট হয়ে যাবে, এটাও অন্যায় চাওয়া আর কি। তো গত ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে দেশি গরু কোনো নাটক করে না। দেখেন ওরা কিভাবে খাচ্ছে, ওরা শেষ করে ফেলবে, এটা চেটে চুটে কিছুই থাকবে না। তো আজকে যে জন্য ভিডিও করা, যে আমার এক পরিচিত বড় ভাই আছে, পরিচিত বলতে পার্সোনালি পরিচয় না, মানে ওনার খাওয়ানোর স্টাইলটা আমি আর কি ফলো করি প্রথম থেকেই। উনি হচ্ছেন আমাদের প্রয়াত মুক্তি ভাই, ইস্ট ফার্মেন্টেড কর্ন যে এটা উনি এটাকে আর কি দেশে পপুলার করছিলেন প্রথমে। তারপরে প্রথমবার আমি যখন গরু শুরু করি বা খামার শুরু করি, তখন এই ভাইকেই আমি মানে একটু একটু জিজ্ঞেস করতাম যে ভাই কিভাবে কি করব অনলাইনে। উনি আমাকে চেনেন না, তারপরেও আমাকে অনেক হেল্প করছিলেন আর কি প্রথমবার। মানে যখন কিছুই বুঝতাম না, আমার তখন গরুর খুরা হয়েছিল, সব কিছু উনি আর কি আমাকে
হাই হাই
বলে দিছিলেন। আরো ছোট করে খড় কাটেন কাকা, আস্তে আর দেন না, এখন তো খাবেন না এই খড়, এটার জন্য আরো ছোট করে কাটবেন। আর দেন না, আর দেন না, এই এমনি খাইবো না, আর দেন না। তো এইভাবে হইলে জানলে আমি না করতাম, এটা তো এই যে দেখেন না বড় না।
বড় থাকলে কি খাইলে তো বড় আর ছোট আছে, এই খাইতে পানি ঢাকা বের করতে চাই।
তো যাই হোক, ওই মুক্তি ভাইয়ের আরেকটা ইয়া ছিল, মানে রেসিপির মতো বলা যায়, সেটা হচ্ছে যে ইস্ট ফার্মেন্টেড কর্ন স্ট্র আর কি। কর আর আপনার ইস্ট ফার্মেন্টেড কর্ন একসাথে মিশায় ওটাকে খাওয়ানো। তো আজকে ভাবছিলাম যে ওইটাই করব।
ভালি দিয়ে দেই।
তো এটার জন্য ছয়শো গ্রাম হচ্ছে আপনার স্ট্রয়ের সাথে চারশো গ্রাম ইস্ট ফার্মেন্টেড কর্ন, তো সেইটাই করছি। মানে এটা দেখেই আমি আর কি ভাবছি আজকে বানাবো, কিন্তু পরে দেখলাম যে এটা বাহাত্তর ঘন্টা রাখতে হবে। তো বাহাত্তর ঘন্টা রাখতে হইলে তো ঝামেলা হয়ে যাবে, মানে এটা আমার কাছে একটু কম ইফেক্টিভ মনে হচ্ছে।
তো তারপরেও আমি একবার ভাবতেছি যে একবার দেখি যে আসলে এটা কতটুকু গরু খায় বা আসলে খায় কিনা বা ফিডব্যাকটা কেমন। তো ওই জন্যই আজকে বানাবো। তো এখন অত বেশি বানাচ্ছি না, আমি কাকাকে বলছি একদম সিম্পল ওয়েতে যে আপনার পঞ্চাশ সরি ছয় কেজি খড় দিতে আর চার কেজি হচ্ছে আপনার ইস্ট ফার্মেন্টেড কর্ন দিতে, তারপরে একসাথে মিশায় রেখে দিয়ে দেখি বিকালবেলা দিয়ে খায় কিনা। বাট মনে হয় এটা অত ইফেক্টিভ হবে না, তারপরেও দেখতে তো সমস্যা নাই দেখি। আর এখন আমার কাছে অত খাবার দাবারও স্টকে নাই। এই যে দেখেন ও এটা খেয়ে ফেলছে। মানে দেশি গরু খাওয়ার জন্য ভালো, কিন্তু এরা আসলে যত পরিমাণ খায় তত পরিমাণ আপনাকে ফিডব্যাক দেয় না আর কি, এই হচ্ছে সমস্যা। আর এই শাহিওয়ালগুলো হচ্ছে খাওয়া নিয়ে অনেক ধানাই পানাই করবে, অনেক নাটক করবে, অল্পতে অসুস্থ হবে, কিন্তু আপনাকে একটা ভালো ফিডব্যাক দিবে। মানে আপনি কোরবানির সময় ডিমান্ড বেশি এগুলার, দেখতে সুন্দর, সব দিক দিয়েই ভালো আর কি। আমি এই গতবারও বলছি আর জীবনে শাহিওয়াল পালবো না, কিন্তু আবার গিয়ে সেই শাহিওয়ালই কিনছি। আর এগুলো যে আসলে পালার জন্য কিনছি সেটাও বলা যায় না, সেল করে দিতে পারি ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। খুব বেশি দিন পালবো না আর কি। তো কেউ যদি আমার থেকে নিতে চান, কোনো খামারি ভাই নিতে পারেন, ভালো আছে গরু দুইটা। আর দেখি তাইলে এখন ইস্ট ফার্মেন্টেড কর্ন স্ট্র বানানোর একটা ট্রাই করি। সাইলেজ আসলে এখন ওইভাবে আনি নাই, রেডি আমার কাছে বোধহয় দুইটা বা তিনটা বস্তা আছে সাইলেজ, ওগুলো এখনো বের করি নাই। কিরে এত বেশি পানি উঠছে, এগুলোরে ঘর থেকেই বের করা হয়নি। ওই যে তিন বস্তা সাইলেজ আছে, কিন্তু এগুলো থাক, এগুলো আবার কেটে টেটে ফেলছে নাকি আল্লাহ জানে। কাকা
ওই কি আনা লাগবো, ভুল আনা লাগবো।
এখানে কাকা তিন কেজি মাপছে, আরো তিন কেজি কাটবো দেখি। কাকাকে বলছি যে একটা ইয়া কিনে দিব, ওই যে কাটুনি মেশিন। আমরা যেহেতু সবসময় সাইলেজ খাওয়াইছি ওটা লাগে নাই, বাট এখন মনে হইতেছে যে এটার জন্য না, এছাড়াও যদি খড়টর খাওয়াইলে ওগুলা লাগে, কারণ এটা আসলে কষ্টর থেকে বেশি হচ্ছে এটা সময়ও লাগে আর মানে টাইমটা বেশি খরচ হয় আর কি। হুম রে লুলু,
ছয় কেজি এটা তো আটশো না, তিন কেজি আছে। হ্যাঁ সাইডে দুই সাইড দেখ কোনটা তার
এখানে নিছি পাঁচ লিটারের মতো পানি আর ওই চার কেজি আর পাঁচ লিটার।
চার কেজি পাঁচ কেজি লইয়া
আর ওখানে ভুট্টা নিছি প্রায় পাঁচ কেজি।
না, এটা না,
ভুট্টা কয় কেজি?
গোটা তিন কেজি।
ও ইয়া কমাইছে আর কি, আমরা খড়ের পরিমাণ একটু কমাইছি কারণ আটতেছিল না। এটা আসলে যেটা করতে গিয়ে বুঝলাম যে এটা করার জন্য আর একটু বড় জায়গা জায়গা দরকার আর কি।
আর পানি নাই,
মানে এই
কথা নিয়ে যেতাম তো পাঁচ কেজি দেওয়া
পূর্ব পরিকল্পনা ছাড়া করতেছি তো, তাই একটু উল্টাপাল্টা হচ্ছে। তবুও যেটা করতে গিয়ে মনে হলো যে এটা করতে আর একটু বড় জায়গা, যেমন এখানে মাত্র তিন কেজি খড় আছে, তো যখন আমার ঘর ভরা গরু বা মহিষ থাকবে তখন তো আসলে হ্যাসেল বেশি হয়ে যাবে। তারপরে আগে দেখি গরু কেমন খায়, তারপরে ডিসিশন নিব। খড়ের তো নিজস্ব তেমন কিছু থাকে না, খড়টা আরো বেশি প্রিশিয়াস হয় আর কি।
ভুট্টা ভুট্টা এই ফিশ ইস
ও ইস্ট ইস্ট তো ওই যে ইস্ট। আজকে প্রায় দুই দিন পরে এই এটা খুলবো, দেখি। দুই দিন না, একদিন পরে আর কি। তিয়াত্তর না বাহাত্তর ঘন্টা রাখা পসিবল না। তো এই হচ্ছে কাহিনী, মানে ফার্মেন্টেড কর্ন স্ট্র আর কি। এটার স্মেলটা এত জোস মনে হইতেছে যে নিজেরাই খাই, মানে খুব মজা মজা গন্ধ আর কি। আর গরু কাকার একটু আগেই দিছে, গরু মোটামুটি ভালোই খাচ্ছে। ওইটা একটু আপনার ঢং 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 ঢাং বেশি আর কি, তাও খাচ্ছে আর কি, সমস্যা নেই। আর এই আর নাই বলি, ওরা তো খাবেই। এই
পাঁচ কেজি পানি দেয়া ওয়াই না তো
আর একটু বেশি লাগে,
আমি আরো পাঁচ কেজি দিছি, বাদে এরম বানাই,
আচ্ছা দিলে যে
এরম না হইলে তো হয় না, হেডা ভাগ শুক না থাকে।
না, আমার তো জিনিসটা তো ভিজতে হবে।
হ্যাঁ
আরে স্মেল গন্ধ সবই ঠিক আছে যদি গরু খায়, এটা অনেক বেশি পুষ্টিকর খাবার, কিন্তু প্রিপারেশনটা ক্যাচালের আর কি। আর কস্টিংটা ওইভাবে আমি এখনো হিসাব করি নাই। যদি এটা আমরা খাওয়াই, এটা আরো প্রিপারেশনটা আরো বড় করে করা লাগবে, কারণ এটার জন্য জায়গা প্রয়োজন। এইটা ধরেন ওয়ান উইকে গরুটা যা ছিল তার থেকে ডেভেলপ করছে, দেখেন এক সপ্তাহ। তো তেমন কিছুই করা হয় নাই, জাস্ট আপনার মাল্টিভিটামিন ওই যে ক্যাটাফোস দিলাম হচ্ছে কাহিনী। তো এইটা নিয়ে এই ইস্ট ফার্মেন্টেড কর্ন স্ট্র বা আমি পরে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটা আমি নিজে পরীক্ষামূলকভাবে দেখলাম আর কি যে কি অবস্থা, কেমন হয়। এই হচ্ছে কাহিনী।
আর এটা হচ্ছে বডি ওয়েটের টু পার্সেন্ট দিতে হবে। ধরেন তিনশো কেজির গরুর জন্য আপনার প্রতিদিন ছয় কেজি আর কি খাওয়াইতে হবে পার গরু। যদি এটা তিনশো কেজি হয় তাহলে এটাকে খাওয়াবো ছয় কেজি, যদি একশো কেজি হয় এটাকে খাওয়াবো আপনার কত, দুই কেজি আর কি, এরকম। অনেকেই এটার ব্যাপারে আস করছিলেন ওই ভিডিও দেখে। এইটা ঈদ পর্যন্ত কি বিষয় আসে এখনো ঠিক করি নাই। আর ওইটা আমি চাইতেছি যে বাবা রাখলে ভালো, তারপরেও দেখি এখনো বাবার সাথে কথা হয় নাই, দেখা যাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।